আপনারা দেখছেন Final Exposer, সবার সাথে সত্যের পক্ষে।
গুসকরা শহরে দুর্ঘটনা কমানোর জন্য ও শহরের বেশ কয়েকটি সমস্যা নিয়ে আলোচনার জন্য পুরপ্রধান কুশল মুখার্জির পৌরোহিত্যে এবং বিধায়ক গুসকরা পুলিশ ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সহ স্থানীয় কয়েকজন ব্যবসায়ীর উপস্থিতিতে পুরসভার কনফারেন্স হলে এক উচ্চ পর্যায়ের রুদ্ধদ্বার বৈঠক হয়। পরে পুরপ্রধান সাংবাদিকদের বলেন,
গত চার দিন আগে গুসকরাতে একটা একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা মর্মান্তিক মৃত্যু, একজন নিরীহ পথচারী টিকিট বিক্রেতা তিনি মারা গেছেন। অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই আস্তে আস্তে গুসকরা সে গ্রাম থেকে শহরের রূপ নিয়েছে। প্রতিটি বাড়িতেই এখন টু হুইলার অন্তত দুটো করে আছে, তারপর ফোর হুইলারের সংখ্যা বেড়েছে। এনএইচ টু বি হওয়ার কারণের জন্য যান চলাচলের সংখ্যা যথেষ্ট। তারপর আস্তে আস্তে কী বলে রাস্তার ধারে যে দোকান করার মানুষের একটা প্রবণতা, এগুলো আছে। আমরা চেষ্টা করেছিলাম, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ইয়ে করেছিলেন যে ফুটপাতকে দখলমুক্ত করতে হবে, আমরাও সেই উদ্যোগে সামিল হয়েছিলাম। হ্যাঁ, আমরা খানিকটা সহানুভূতির সাথে বিবেচনা করেছিলাম যে আপনারা ফুটপাত থেকে অন্তত পাঁচ সাত ফুট দূরে গিয়ে ব্যবসা করুন, মানুষের যেন পথচারীর জন্য কোনো অসুবিধা না হয়। যাই হোক, ঠিক সেইভাবে চলছিল। কিন্তু সেদিনের যে অ্যাক্সিডেন্ট এবং সেই অ্যাক্সিডেন্টের পরে পরে কিছু ঘটনা যেটা আমাদেরকে ভীষণভাবে নাড়া দিয়েছে। একটা সত্য ঘটনা, যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটাকে বিভিন্নভাবে বিকৃত করার যে একটা সংবাদ মাধ্যমের একটা অপপ্রচেষ্টা, বলছি যে ওই রকম ওই যে কি সমাজের কথা বলছেন, তারা এই একটা অ্যাক্সিডেন্ট নিয়ে এটা যেমন করছে, আমার কেন মনে হয় না এগুলো তাদের, এটা কেন মনে হয় না রাস্তার স্ট্রিট ট্যাপটা কিছু মানুষ খুলে দিয়ে গেছে, হঠাৎ করে জল নষ্ট হচ্ছে। একটা দিন এটা তো সময় আসবে যে আজকে আমরা রাস্তায় বেরিয়ে একটা এক বোতল জল কুড়ি টাকায় কিনি, আগামী দিনে সেই কুড়ি টাকাটা দুশো টাকায় আমাকে কিনতে হবে। এই সচেতনতা করুন।
জ্যোতিপ্রকাশ মুখার্জির রিপোর্ট, Final Exposer.